ये नारा हमारी, ममता लाओ भारत बचाओ, ममता लाओ भारत बचाओ। মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্ণায়ক শক্তি করতে চাইছে সারা দেশের মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা দেশের কাছে পৌঁছে দিতে চাইছে। আপনাদের কাছে আবেদন রাখবো, আমি 2021 সালে পটাশপুর বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছিলাম। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের পিতৃতুল্য প্রণম্য ব্যক্তিরা, ভাইরা, সকলেই আমাকে যেভাবে আশীর্বাদ করেছিলেন, নিশ্চিতভাবে কোনোদিন আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আবার একটি অগ্নি পরীক্ষা দেওয়ার জন্য খেজুরিতে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ আসনে লড়াই করতে গেছিলাম, ওখানকার মানুষও আশীর্বাদ করেছে। আবার তৃতীয় অগ্নি পরীক্ষা লোকসভা নির্বাচন। আস্থা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, বিজয় পতাকা আপনাদের বাড়িতে উঠবে। 4 জুন বিজয় পতাকা আপনাদের বাড়িতে পৌঁছাবে। আর এই কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ জল্লাদ, বেঈমান, মীরজাফর, গাদ্দারদের পরাস্ত করবে। তার কারণ 2019 সালে যে পরিবারের প্রতীক ছিল ঘাসের উপর জোড়া ফুল, 2024-এ সেই পরিবারের প্রতীক পদ্ম ফুল। তার মানে বুঝতে পারছেন, 5 বছরের মধ্যে জার্সি চেঞ্জ। কেন চেঞ্জ? পীযূষ, লোকসভা নির্বাচনটা যে শুরু হচ্ছে, সেই লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল 5 বছর ধরে 130 কোটি দেশের নাগরিককে উপযুক্ত পরিষেবা পাইয়ে দেবে, মানুষ তাদের পক্ষে ভোটাধিকার প্রয়োগ করবে। এই কাঁথি লোকসভা কেন্দ্র আগামী 25 তারিখ ষষ্ঠ দফাতে পদার্পণ করেছে, এটা আপনারা প্রত্যেকেই জেনেছেন। 100 দিনের কাজের টাকা।
পটাশপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত চিস্তিপুর 2 নম্বর অঞ্চলের বারুইপুরের নির্বাচনী কর্মী সভায় উপস্থিত হয়েছেন জেলাবাসীর কাজের মানুষ, কাছের মানুষ, পটাশপুরের বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও আসন্ন লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মাননীয় শ্রী উত্তম বারিক মহোদয়, জেলা তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক সভাপতি মাননীয় শ্রী পীযূষকান্তি পণ্ডা মহোদয়, জেলা তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় শ্রী মৃণাল কান্তি দাস মহাশয়, পটাশপুর 1 নম্বর ব্লকের সভাপতি মাননীয় শ্রী বিনয় পট্টনায়ক মহাশয়, পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী স্বপন মাইতি মহাশয়, চিস্তিপুর 2 নম্বর অঞ্চল সভাপতি মাননীয় শ্রী দেবব্রত পণ্ডা মহাশয়। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা। পটাশপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত চিস্তিপুর 2 নম্বর অঞ্চলের বারুইপুরের নির্বাচনী কর্মী সভায় উপস্থিত হয়েছেন জেলাবাসীর
21 সালের থেকে, 21-এ যখন আমি প্রথম কাঁথি থেকে এসেছিলাম, সেদিন যা উৎসাহ উদ্দীপনা দেখেছিলাম, তার থেকে দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা। মানুষ শুধু সময়ের অপেক্ষা আছেন, সুযোগ পেলেই ইভিএম ভোটিং মেশিনে ঘাসের উপর জোড়া ফুলে বোতাম টিপবেন, তৃণমূল কংগ্রেসকেই জয়যুক্ত করবে।
প্রচারের মুখ কি কি রাখছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তো বাংলায় প্রতিনিয়ত প্রত্যেক পরিবারে পৌঁছাচ্ছে। আমাদের প্রচারে কোনো উন্নয়নী ইস্তাহার, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি, এগুলোর কোনো ব্যাপার নেই। মানুষ জানেন তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে আমরা উন্নয়ন পাবো, তৃণমূল কংগ্রেস থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে উন্নয়ন পাবো।
আমাদের পাঁচুড়িয়াতে 1.5 ফুট যেটা বললো, বুঝতে পারছেন, তখন আমাদের নেতৃত্ব ছিল বিনয়দা বলছে
বলছি, গতকাল পটাশপুরের এই বড়হাটে বিজেপির একটা কর্মসূচি ছিল, ওখানে বিজেপির কোনো নেতৃত্ব উনি বলেন যে পটাশপুরে যদি দুটো ভোট বেশি পায় তাহলে উনি রাজনীতি ছেড়ে দেবেন, ক্যামেরাকে সাক্ষী রেখে বলছেন।
আস্তে আস্তে আস্তে, তখন বিনয়দা বলছে আমাকে একটু এতগুলো কিনে দাও।
নিশ্চিতভাবে যিনি বা যে বলেছেন, আমার পটাশপুরের ওপরে আস্থা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে। পটাশপুরের পবিত্র ভূমিকে মাথা নত করে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর ওই ভদ্রলোককে আপনাদের মাধ্যমেই বার্তাটা দিচ্ছি, তিনি রাজনীতি ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যান। 4 তারিখ নির্বাচনের ফল প্রকাশ হবে, আর 5 তারিখ থেকে যেন ওনাকে রাজনৈতিক ময়দানে না দেখা যায়।
তিনি বলছেন 4 তারিখ ভোট গণনার পরে কিন্তু এলাকা থেকে জগাই মাধাই সবাই এলাকা ছাড়া হবে, এমনকি নবান্ন থেকেও মমতা ব্যানার্জি তিনি ছুটে পালিয়ে যাবেন।
এটা ভারতীয় জনতা পার্টির কালচার। তার কারণ ভারতীয় জনতা পার্টি যে মানুষগুলো করেন, তাদের প্রিভিয়াস হিস্ট্রি, তাদের স্ট্যাটাস, তাদের কালচার পর্যালোচনা করলে দেখবেন এর থেকে ভালো কথা ওনাদের কাছ থেকে আশা করা যায় না।
তো বড়হাটে দেখা গেল যে একদম মানে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়ে কালকে বিজেপি সভা করলো, যেখানে তাদের অভিযোগ যে বড়হাটে নাকি তাদের কর্মীদেরকে বেরোতে দেওয়া হচ্ছিল না।
বড়হাটে পুলিশ বাহিনী নিয়ে সভা করুক, পুলিশ পাহারা রাখুক, ভোটের দিন প্রত্যেক পরিবারে পরিবারে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিক, বড়হাটের মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে।
হ্যালো, আমি সবাইকে অনুরোধ করছি একটু।